গাইজ, এই ফার্স্ট টাইম এলাম স্টেশনে। দেখো ট্রেন যাচ্ছে। ফার্স্ট টাইম এলাম, কি এলাম মানে কি, ফুচকা খেতে এসছি, ঠিক আছে? এই ফার্স্ট টাইম। এই হচ্ছে দোকান। তা আসি তো প্রায়ই, কিন্তু ফুচকা খাওয়া হয় না। সবার ফেভারিট হচ্ছে ফুচকা আর আমার চাট। তো আজ খাবো, চলো। ও কত বড় বড়, এত বড় বড় গালে ঢুকবে বাবা।
মামা তো বাবা গায়ে।
এনাকে এখনো চিনিও না আমি, দেখিনি কখনো, আসি কখনো দেখিও নি। কি আছে আর, কি আছে আর দেখা। শুভম কি খাবে? তুমি কি খাবে? কি? ফুচকা?
হ্যাঁ।
বলো panipuri.
Panipuri.
হ্যাঁ, panipuri. হ্যাঁ, চলো আমরা খাই। কি যাচ্ছিস তুই? কি যাচ্ছিস? কই গাড়ি? দিদি গেছে তাই? দিদি কোথায় গেছে তাই?
হ্যাঁ।
আগে খেয়ে নি, তারপরে যাবো। शुभम panipuri खा रहा है।
शुभम थोड़े खा रहा है, शुभम का मम्मी खा रही है।
हम भी तो खा रहे हैं।
हमको नहीं पकड़ेगा क्या?
কেমন?
खोलो तो।
পড়ে গেল, পড়ে গেল, সোজা কর। দেখো, খা, দেখ, সস দিছে, সস। मीठा वाला। हुआ नहीं है? कब हुआ?
ठीक है।